তোমাদের সকলকে আরো একবার MP easy to লার্নের পক্ষ থেকে স্বাগত। আজকের সেশনে কি রয়েছে, যে সমস্ত ছাত্রছাত্রীরা 2025-এ মাধ্যমিক দেবে, অর্থাৎ তোমরা এখন class10-এ পড়ছো এবং দশম শ্রেণীতে পাঠরত যে সমস্ত ছাত্রছাত্রীরা ইংরেজি বিষয় নিয়ে খুবই চিন্তিত, অর্থাৎ কিভাবে ইংরাজি সিলেবাসটাকে কভার করব, কতটুকু পড়বো, দিনে কি কি পড়বো বা একটা সপ্তাহে আমরা কোনগুলোকে চোখ বোলাবো, কোনগুলো আগে করব, কোনগুলো পরে করব, কিভাবে আমরা ইংরেজি পড়লে আমাদের কোনো রকম সমস্যা হবে না একদম মাধ্যমিকে। তার কারণটা কি, আমাদের প্রথমে Fst Unit test, তারপর 2nd unit test, তারপর রয়েছে টেস্ট, তারপর রয়েছে আমাদের মাধ্যমিক। তো আমাদের এই ছোট্ট ছোট্ট বিষয়গুলোকে একটু কনসেন্ট্রেট করে মাইন্ড ম্যাপ করে তারপর পড়তে হবে এবং অবশ্যই সমস্ত কিছু তোমরা খাতাতে নোট করবে। এখন প্রশ্ন হলো সিলেবাসটা কি রয়েছে এবং আমরা কিভাবে সেটাকে প্রিপেয়ার করব যাতে আমাদের মাধ্যমিকে কোনো সমস্যা হয় না। এরকম অনেক ছাত্রছাত্রী রয়েছে কিন্তু যারা মাধ্যমিকের বা টেস্টের আগে আমাদের সঙ্গে যুক্ত হয়েছে এবং বারবার বলেছে স্যার গ্রামারটা আমার হচ্ছে না, একটু করিয়ে দিন। দেখো, মাধ্যমিকের আগে যদি তুমি বলো গ্রামার শিখবো, সেটা কিন্তু সম্ভব নয়। তাই আগে থেকেই আমি বলবো গ্রামাটিক্যাল পোর্শনটাকে একটু জোর দিয়ে করবে। তোমরা সকলেই একটা ভুল করো। কি ভুল করো? যে তোমরা শুধুমাত্র টেক্সটের উপর জোর দাও এবং তোমরা হয়তো জানো না বা একটুখানি দেখলেই বুঝতে পারবে যে তোমাদের সিলেবাসে জাস্ট তোমাদের ওই টেক্সট বুকটা থেকে 20টা নম্বর আসে, এর বেশি কিন্তু আসে না। তোমাদের পরীক্ষা হবে 90 নম্বরে এবং তোমাদের টেক্সট বুক থেকে আসে 20টা নম্বর, তাহলে বাকি 70টা নম্বর কোথায়? আর তোমরা সারা বছর ধরে যে ভুলটা করো সেটা কি, শুধু ওই টেক্সট বুকটার উপর জোর দাও, একদম করো না। আমি বলি এই টেক্সট বুকে যে 8টি লেসন রয়েছে, কি কি রয়েছে? একদম প্রথমে কি রয়েছে? ফাদার্স হেল্প, তারপর কি রয়েছে? ফেবেল, তারপর কি রয়েছে? পাসিং অ্যাওয়ে অফ বাপু, এরপর কি রয়েছে? My own true family. তো এই 4টি তোমাদের প্রথম ইউনিট টেস্টে হওয়ার কথা, কারোর কারোর 3টি হয়, কারোর কারোর 4টি হয়। এখন আমাদের মাইন্ডসেট কি, আমরা এর আগের বছর পরীক্ষার প্রশ্নে কি দেখেছিলাম যে স্যার আপনি যে দুটো বলেছিলেন সেই দুটোই পরীক্ষায় এসেছে, একদম যে লাইনটুকু বলেছিলেন সেই লাইন থেকে একদম আমাদের সিন তুলে দিয়েছে, অর্থাৎ ফাদার্স হেল্প এবং my own true family, এই দুটো লেসন থেকে আমাদের মাধ্যমিকে প্রশ্ন এসে গেছে। তাই কোনো স্কুল বা আমাদের পরবর্তী যে 2025-এর মাধ্যমিকে এই দুটো লেসন থেকে কোনো প্রশ্ন হবে না। অর্থাৎ প্রথম ইউনিট টেস্টে আমাদের যে দুটো জায়গা থেকে পরীক্ষায় প্রশ্ন হবে সেটা হলো কি, একদম ফেবেল আর পাসিং অ্যাওয়ে অফ বাপু। তো এই দুটো আমরা খুব ভালো করে ফার্স্ট ইউনিট টেস্টের জন্য করব, তাহলেই আমাদের টেক্সট বুকের একদম ফার্স্ট ইউনিট টেস্ট কমপ্লিট। এছাড়া অবশ্যই ফাদার্স হেল্প এবং my own true family তোমরা পড়বে, তার কারণ পড়তে আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু পরীক্ষার জন্য যখন প্রিপেয়ার হব তার জন্য আমরা প্রথম ইউনিট টেস্টের জন্য বাপু এবং একদম ফেবেলটাকে ভালো করে করব। এটা গেল আমাদের প্রথম ইউনিট টেস্ট। এরপর রয়েছে আমাদের সেকেন্ড ইউনিট টেস্ট। এখানে আমরা কি করব? এখানে দেখো স্নেল এবং ক্যাট সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এছাড়া আমরা সি ফিভার, এছাড়া কাইট, অবশ্যই এই চারটি করব। তার কারণটা কি, যে কোনো একটা বা যে কোনো আমাদের কবিতা এবং গল্প দিতে পারে। তো এই সেকেন্ড ইউনিট টেস্টটা একটু তোমাদের জন্য ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে আসা যে কোনো চারটি লেসনের মধ্যে তোমাদের দুটো লেসন তুলে প্রশ্ন হতে পারে। এটা গেল তোমাদের টেক্সট বুক। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে স্যার আমরা কতদিনের টেক্সট বুকটাকে শেষ করব? দেখো আমাদের এই চ্যানেলে প্রত্যেকটি কবিতা কমপ্লিট, অর্থাৎ আমরা 3 দিনে 3টি কবিতা দিয়েছি। তোমরা জাস্ট 10 থেকে 15 মিনিট যদি দিতে পারো পার ডে, তাহলেই তোমাদের টেক্সট বুক 8 দিনে শেষ হয়ে যাবে। ক্লিয়ার করতে পারলাম? তাহলে আমরা যদি দেখি 10 দিন, তাহলে আমাদের 10 দিনে মাত্র 20 থেকে 30 মিনিট যদি আমরা দিই, তাহলে আমাদের এই টেক্সট বুকটা 10 দিনে কমপ্লিট। আমি এটা প্রথমে করতে বলছি যে 10 দিন সময় নাও, আজকে থেকে নেক্সট 10 দিন জাস্ট আধ ঘন্টা করে english টেক্সট বুকটাকে নিয়ে বসো এবং সমস্ত কবিতা সমস্ত গল্প শেষ করে দাও। ব্যাস, তোমার টেক্সট বুক শেষ, তোমার 20 নম্বর পকেটে। এটা হলো প্রথম মাইন্ড ম্যাপ। এরপর তোমার জার্নি কিসে শুরু হবে? প্রত্যেক সপ্তাহে 3টি করে আমরা আনসিন প্র্যাকটিস করব। কিভাবে আনসিন পড়তে হয়, কিভাবে রেডি করতে হয়, কিভাবে এমসিকিউ এসএকিউ সলভ করতে হয়, কিভাবে আমরা প্রশ্ন উত্তর ধরে ধরে লিখব, কোথা থেকে প্রশ্নটা এসছে বুঝবো এবং সেই অনুযায়ী উত্তর কিভাবে লিখব। এছাড়া সব থেকে যেটা বেশি প্রবলেম হয় এই আনসিনের ক্ষেত্রে ভোকাবুলারি। এই ভোকাবুলারি কিভাবে মনে রাখবো, কিভাবে প্রিপেয়ার করব, সমস্ত কিছু রয়েছে আমাদের এই চ্যানেলে। অবশ্যই আমরা একদম সাইন্টিফিক ওয়েতে ইংলিশটাকে স্টার্ট করেছি, যেখানে তোমাদের টেক্সট বুকটা প্রথম 10 দিন, তারপর প্রত্যেক সপ্তাহে 2টো থেকে 3টে আমরা আনসিন করা প্র্যাকটিস করব।
ক্লিয়ার হলো? এক সপ্তাহে আমরা যদি দুটো বা তিনটে করি তাহলে এক মাসে আমাদের 12টা বা 8টা কমপ্লিট হবে। এই আনসিন করতে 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 একটা সময় এমন আসবে যেখানে আমার কারোর সাহায্যের প্রয়োজন হবে না, আমি নিজে থেকে আনসিন করতে পারবো। ক্লিয়ার করতে পারলাম? অবশ্যই তুমি যদি নিজে থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও, 20টা বা 15টা আনসিন যদি করে ফেলো তাহলে তোমার টেস্ট, মাধ্যমিক এবং স্কুলের কোনো ইউনিট টেস্টে তোমার কোনো অসুবিধা হবে না। সিন এবং আনসিন টোটাল নম্বর থাকে 40 এবং এই 40-এ তুমি 40 পাবেই। এরপর আমাদের একটা জিনিস ভালো করে বুঝতে হবে, সেটা গ্রামাটিক্যাল পোর্শন এবং রাইটিং পোর্শন। রাইটিং পোর্শনে কিন্তু কোনো অপশন থাকে না, তিনটি রাইটিং থাকবে, তোমাদের তিনটি করতে হবে, প্রত্যেকটিতে 10টি করে নাম্বার থাকছে। তাহলে সব থেকে ইম্পর্টেন্ট যে পার্টটা আমাদের english সিলেবাসে সেটা রাইটিং, যেটা সারা বছর আমাদেরকে করতে হবে প্র্যাকটিস। অবশ্যই প্রথম এক মাসে আমরা শিখব এবং তার পরবর্তী সময়গুলোতে আমরা প্র্যাকটিস করব এবং কিভাবে নিজে থেকে রাইটিং আমরা লিখতে পারবো সেটা ধীরে ধীরে শিখব, যদি আমরা ক্লাস 9-এ শিখে না থাকি। তো আমাদের english সিলেবাসের সব থেকে ইম্পর্টেন্ট পার্ট কি? একদম রাইটিং সেকশন। তোমাদের জন্য এবারে যে রাইটিংগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট তার মধ্যে প্রসেসিং অবশ্যই রয়েছে, এছাড়া অফিসিয়াল লেটার ও এডিটোরিয়াল লেটার, এছাড়া তোমাদের প্যারাগ্রাফ এবারের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। এছাড়া তোমরা অবশ্যই স্টোরি রাইটিং এর ওপরে জোর দেবে। প্রসেসিং বা স্টোরি এই দুটোর মধ্যে একটা অবশ্যই তোমাদের 2025-এর মাধ্যমিকের প্রশ্নপত্রে থাকছে, একদম থাকছে একটা স্টোরি বা একটা প্রসেসিং অবশ্যই। এরপরে হচ্ছে লেটার। লেটারের মধ্যে সব থেকে যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এডিটোরিয়াল লেটার, এছাড়া অফিসিয়াল লেটার। কিন্তু আমরা পার্সোনাল লেটার লেখা অবশ্যই শিখতে হবে এবং তার ধরনটা শিখে নেব। অর্থাৎ লেটারের ক্ষেত্রে প্রথমে যেটা দেখব সেটা এডিটোরিয়াল লেটার, তারপর রয়েছে অফিসিয়াল লেটার এবং তারপরে রয়েছে পার্সোনাল লেটার। এছাড়া আমাদেরকে কিছু প্যারাগ্রাফ রেডি করতে হবে। স্যার কেন বলছেন এইগুলো এবং কিসের ওপর বেস করে বলছেন? দেখো 2024-এর প্রশ্নপত্র যদি আমরা দেখি সেখানে কি দেখব? প্রথমত সেখানে নোটিশ এসে গেছে, এছাড়া একটা পার্সোনাল লেটার এসছে বন্ধুকে, এছাড়া তোমাদের একটি রিপোর্ট এসেছিল করমণ্ডল এক্সপ্রেস। তো রিপোর্ট, লেটার এবং নোটিশ, অর্থাৎ আমরা পরের বছরের নোটিশ দেখছি না, তার মানে কি এটা আমি নোটিশ শিখবো না? না, শিখবো।
কিন্তু আমরা প্রসেসিং এবং স্টোরির ওপর বেশি জোর দেব। এটা মাইন্ড ম্যাপ, শিখে সব রাখবো, কিন্তু পরীক্ষার যখন প্রিপেয়ার করব তখন আমরা অবশ্যই প্রসেসিং এবং স্টোরির ওপর বেশি জোর দেব। লেটার আমরা সব শিখলাম, সেটা এডিটোরিয়াল লেটার হোক, পার্সোনাল লেটার হোক এবং অফিসিয়াল লেটার হোক, কিন্তু আমরা এডিটোরিয়াল লেটারের উপর বেশি জোর দেব এবং অফিসিয়াল লেটারের উপর বেশি জোর দেব। এছাড়া প্যারাগ্রাফ এবং রিপোর্ট, অবশ্যই রিপোর্ট লেখা শিখব, কিন্তু প্যারাগ্রাফের উপর আমরা জোর দেব। যেমন কারোর বায়োগ্রাফি, এটা কিন্তু এবারের জন্য ইম্পর্টেন্ট, একটুখানি এই বিষয়টা তোমাদের ফোকাস হতে হবে। এছাড়া আমরা আস্তে আস্তে কি করব, প্রত্যেক সপ্তাহে আমরা 3টি করে রাইটিং লিখব। যারা ভাবছো স্যার এখন থেকে এত পড়াশোনা করতে পারবো না, তাহলে কিন্তু তুমি পিছিয়ে পড়বে এবং পরীক্ষার আগে তুমিই বলবে যে আমাকে সব একসাথে করিয়ে দিন, সব একসাথে করব। সেটা করো না। এখন থেকে একটা দুটো একটা দুটো করে করতে থাকো, অবশ্যই দেখবে একটা সময় গিয়ে তোমার কাছে একটা একদম ব্রাঞ্চ হয়ে গেছে যে তুমি এতগুলো রাইটিং করে ফেলেছো, অর্থাৎ 20-30টা রাইটিং অলরেডি তোমার করা হয়ে গেছে। তখন কিন্তু এত চাপ লাগবে না। কারণ আমরা প্রত্যেক বছর দেখছি যে কিছু স্টুডেন্ট সারা বছর পড়ছে, কিছু স্টুডেন্ট মাঝখান থেকে পড়ছে, আর কিছু স্টুডেন্ট পরীক্ষার আগে পড়ছে। যারা পরীক্ষার আগে পড়ছে তারা কিন্তু রেডি করছে, কিন্তু হড়বড়িয়ে। তাই তারা অবশ্যই পরীক্ষার পরে এটা বলছে যে স্যার যদি সারা বছর পড়তাম বা একটু একটু করে যদি পড়তাম তাহলে আজ নাম্বারটা 50 থেকে অবশ্যই 70-80 টপকে যেত, অবশ্যই 60টা 90 হয়ে যেত, অবশ্যই 30টা 70 হয়ে যেত। আমি এটা বলছি, তোমাদের সকলের মধ্যে ক্যাপেবিলিটি আছে, জাস্ট তুমি সেটা বুঝতে পারছো না যে আমি পারি, আমি করতে পারবো, আমার দ্বারা হবে। তুমি জাস্ট নিজেকে এটা বলছো আমি পড়বো না, আমি করবো না, আমি পরে করব, এটা করো না। তুমি জাস্ট নিজেকে বলো আমাকে এখন থেকে একটু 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 করে পড়তে হবে। ব্যাস, 10 দিনের টেক্সট বই কমপ্লিট করে ফেলো, নিজের মধ্যে একটা কনফিডেন্স আসবে যে আমার টেক্সট বুক কমপ্লিট। রাইটিং করো, আনসিন করো এবং গ্রামাটিক্যাল পোর্শনটা আস্তে আস্তে শেখা শুরু করো। দেখো, গ্রামাটিক্যাল পোর্শনটা করার জন্য তোমাকে আগে বেসিক কিছু গ্রামারের নলেজ নিতে হবে, যেখানে তোমাদের সেন্টেন্স কয় প্রকার কি কি জানতে হবে। তারপর তোমাদের noun, pronoun, adjective, verb, preposition, conjunction, এই জায়গাটা একটুখানি তোমাদেরকে ভালো করে দেখতে হবে। পার্টস অফ স্পিচ, এই দুটো সেকশন হয়ে যাওয়ার পর তোমরা অবশ্যই পার্সন দেখবে, পার্সন, এছাড়া নাম্বার, পার্সন এবং নাম্বার, তারপর তোমরা আসো টেন্সে। তাহলে প্রথমে আমরা দেখছি সেন্টেন্স, তারপর পার্টস অফ স্পিচ, তারপর দেখছি পার্সন, নাম্বার, এবং তারপর রয়েছে আমাদের অবশ্যই টেন্স। তারপর আমরা দেখব voice change, narration change, joining. এই তিনটি থেকেই সব থেকে বেশি প্রশ্ন আসে বারবার। এছাড়া ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স এবং আমাদের ডিগ্রি চেঞ্জটাও দেখতে হবে। তো টোটাল আমাদের 5টি সেকশন রয়েছে, voice change, narration change, joining, তিনটি হলো। এছাড়া ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, এছাড়া রয়েছে আমাদের ডিগ্রি চেঞ্জ। এরপর আমরা অবশ্যই আর্টিকেল প্রিপোজিশনের উপর জোর দেব। এছাড়া ফ্রেজাল ভার্ব রয়েছে আমাদের 3 নম্বর। তো টোটাল টেন্স থেকে থাকবে, অর্থাৎ ভার্ব ফর্ম থেকে থাকবে আমাদের 3 নম্বর, আর্টিকেল প্রিপোজিশন থেকে থাকবে 3 নম্বর, আর গ্রুপ ভার্ব থেকে থাকবে 3 নম্বর। 3 3 3। এছাড়া রয়েছে একদম do as direct, যেখানে আমরা বারবার দেখেছি voice change, narration change, joining, কখনো কখনো ডিগ্রি, কখনো কখনো ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স দিতে। তো আমরা টোটাল এই 4টি সেকশনে 3 4 12 নম্বর রয়েছে। এছাড়া অবশ্যই ভোকাবুলারি রয়েছে, যেখান থেকে 8টি নম্বর। এই 8টি নম্বর কিন্তু সকলের সমস্যা, তাই অবশ্যই এখন থেকে ভোকাবুলারির ওপর জোর দাও এবং রেডি করতে থাকো। তো একদম 10 দিন টেক্সট পড়ে শেষ করে দাও। তারপর প্রত্যেক সপ্তাহে যে কোনো 3 দিন বসে আধ ঘন্টা করে অবশ্যই আনসিনগুলোকে চোখ বোলাও, মানে আনসিনগুলোকে করা প্র্যাকটিস করো এবং আমাদের সঙ্গে তোমরা যুক্ত হও। ক্লিয়ার হলো? এছাড়া আমরা কি করতে পারবো, আমরা গ্রামারটিকে আস্তে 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 শিখবো, একটার পর একটা। হুড়োমুড়ি করে আমরা কিছু জানি না ভয়েস চেঞ্জে ঝাঁপ মারবো না। বেসিক জিনিসগুলোকে আগে দেখবো, তারপর আস্তে আস্তে voice change, narration change, joining শিখবো। এরপর আমরা কি করব, সপ্তাহে 2টো বা 3টি একদম রাইটিং করা প্র্যাকটিস করব। আমরা ইংরাজিকে 1 ঘন্টা করে যদি পার ডে দিই আমাদের যথেষ্ট। একদম 30 মিনিট নাও আনসিন করার জন্য এবং 30 মিনিট নাও রাইটিং করার জন্য, এবং একদিন নাও রাইটিং, একদিন করো গ্রামার, তাহলেই তোমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। আমি বেশি বলছি না, পার ডে 1 ঘন্টা করে ইংরাজিকে দাও, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। আধা ঘন্টা একদম নয় সিন নয় আনসিন করো, হয়ে গেল। আর আধ ঘন্টা নয় গ্রামার করো আর নয় রাইটিং করো, একদম ইজি, ঝিক ঝাঁক ঝাকাস। এটাই আমার শেষ কথা। প্রত্যেক দিন চেষ্টা করো ইংরাজিকে 1 ঘন্টা করে দেওয়ার, ব্যাস, আধ ঘন্টা আধ ঘন্টা, সিন বা আনসিন, গ্রামার বা রাইটিং, ব্যাস আধ ঘন্টা করে। তাহলে তোমরা অবশ্যই টেস্টের আগে, ইউনিট টেস্টের আগে এবং মাধ্যমিকের আগে ইংরাজি নিয়ে তোমার কোনো ভয় থাকবে না।
তো এটাই আমার তোমাদের কাছে প্রার্থনা, অর্থাৎ বলতে পারো রিকোয়েস্ট করছি যে টেস্টের আগে বা মাধ্যমিকের আগে এসে বলো না স্যার আমার রেডি নেই, স্যার একটুখানি মাইন্ড ম্যাপ দিন, স্যার কোনটা ইম্পর্টেন্ট, স্যার কোন রাইটিংটা করে যাব। আমি এখন থেকে বলছি তোমরা রেডি থাকো, এখন থেকে নিজেকে তৈরি করো, একদম ডিলে করো না, কাল করব, আজ করব, পরশু করবো, এটা করো না। পার ডে পড়তে বসো, পার ডে, কারণ তোমার মাধ্যমিক তোমাকে দিতে হবে। কোন স্যার কি করাচ্ছে না করাচ্ছে এটা দেখার দরকার নেই। তুমি নিজেকে রেডি করো, নিজেকে তৈরি করো, বারবার বলছি একদম। তো চলো আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। 10 দিনের মধ্যে টার্গেট, আমাদের টেক্সট বুক শেষ করব এবং ইংরাজিতে আমরা 3টি মাস সময় নেব এবং হোল সিলেবাস আমরা জল করব এবং রাইটিং মিনিমাম আমরা 15টা রেডি রাখবো এবং সমস্ত রকম রাইটিং লেখা আমরা প্র্যাকটিস করে নেব। আনসিন কিভাবে করতে হয় এই 3 মাসে আমরা শিখে নেব এবং গ্রামারটিকেও আমরা পার্ট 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 করে সমস্তটা রেডি করব। এই হোল এই english সিলেবাস একদম জল, তোমরা জাস্ট একটু ফোকাস করো এবং তোমাদেরকে বারবার রিকোয়েস্ট করছি এখন থেকেই পড়াশোনা শুরু করো। তোমার ব্রেন তোমাকে বলবে যে কাল কর, কাল কর, কাল কর, এবং একটা সময় এসে তোমাকে দাঁড় করিয়ে দেবে যে আজকেই সব কিছু করতে হবে। তাই এই ফাঁদে পা দিও না, নিজেকে নিজে বলো আমি আজকেই করব, কাল নয়। ব্যাস।